বিশেষ করে আলেমরা ভালোভাবে শোনো, অনেকের ভুল সংশোধন হবে ইনশাআল্লাহ। আল্লাহ এই আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দাবান্দিগণ। বলেন তো আপনারা এখানে যারা আছেন এরা ইমানদার না বেঈমান? ইমানদারদেরকে আল্লাহ ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দাবান্দিগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহর ওলি হয়ে যাও। কি হয়ে যাও? আল্লাহর ওলি হয়ে যাও। আল্লাহর ওলি যদি হয়ে যাও তাহলে তোমার আর কোনো অসুবিধা নাই, অভাব নাই, পেরেশানি নাই, টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহর ওলি হয়ে যাও। প্রশ্ন, ওলি আল্লাহ ওয়াম কেমনেতে? ওলি আল্লাহ তো ওইবার লাগি চেষ্টা করতেছি, আল্লাহ তুমি রাস্তা টাস্তা দেখায় দাও না, শর্ট রাস্তা দেখাও। ওলি আল্লাহ আমি কোথায় গেলে হতে পারবো? ওলি আল্লাহ হতে চাই কিন্তু রাস্তা পাইতেছি না। আল্লাহ নিজে বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ওলি আল্লাহ হওয়ার জন্য মুর্শিদে কামেলের হাত ধরো। মুর্শিদে, এখানে ওসিলার অর্থ এতগুলো লেখছে তফসিরে রুহুল মানির মধ্যে, তফসিরে কাবিরের সকল তফসিরে, কিন্তু ফখরুদ্দিন রাজি তফসিরে কাবিরের মধ্যে এই আয়াতের তফসির করতে করতে সর্বশেষ ফিনিশিং দিয়েছেন ওসিলার অর্থ এখানে মুর্শিদে কামেল। বলেন সুবহানাল্লাহ। দাল্লাতিল আয়াতু আলা আন্নাহা লা সাবিলা ইলাল্লাহ, এই আয়াত প্রমাণ করে আল্লাহ পর্যন্ত পৌঁছা, আল্লাহর ওলি হওয়া মোটেও সম্ভব না, ইল্লা বিমুআল্লিমিন ইউআল্লিমুনা মারিফাতাহু। মুআল্লিম ব্যতীত, আলেম ব্যতীত, শিক্ষক ব্যতীত। আগে বলতেছেন ও মুর্শিদিন, ও মুর্শিদিন, মুর্শিদে কামেল ব্যতীত, ইউরশিদুনা ইলাল ইলমি বিহি, যে মুর্শিদে কামেল আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা তোমাকে দেখায় দেবে। এই জন্য মুর্শিদে কামেলের হাত ধরুন লাগে। বলেন না সুবহানাল্লাহ। কেউ মুর্শিদে কামেলের হাত ধরার কথা স্বয়ং তফসিরে কাবিরের মধ্যে পরিষ্কার উল্লেখ রয়েছে। আর তফসিরে কাবির যে কত বড় তফসির, তেত্রিশ খণ্ডে ফখরুদ্দিন রাজির কিতাব, রাজির কবরও জিয়ারত করে আইছি, আমি নিজে কবর জিয়ারত করছি তফসিরে কাবিরে। তো মুর্শিদে কামেলের হাত ধরতে হবে, ধরলে লাভটা কি হবে? তুমি একদিন আল্লাহর ওলি হয়ে যাবা। এ হলো আয়াতের অর্থ। এখন আসেন মুর্শিদে কামেলের মহাব্বত, আল্লাহর মহাব্বত। বলেন তো হক্কানি আলেমের মহাব্বত করে কি টেহার লাগি, প্রমোশন ফাইবার লাগি, চাকরি ফাইবার লাগি? কেন?
জোরে জোরে জোরে, আল্লাহর মহাব্বতের জন্য। এখন বলেন তো, রাজনৈতিক যারা আছে, রাজনৈতিক দল নেত্রীরে বা নেতারে মহাব্বত করে আল্লাহরে ভাইবার লাগি না দুনিয়া ভাইবার লাগি? একটু মনোমানি লইলে দল ছেড়ে আটটার জায়গা। এতেই বোঝা যায় এই মহাব্বত আল্লাহর জন্য না, ইয়া এই মহাব্বত কার জন্য? দুনিয়ার জন্য।